সীমান্ত সুরক্ষাজনিত নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে ঠেলে দিয়ে গোটা রাজ্যে প্রায় প্রতিনিয়ত অবৈধ অনুপ্রবেশ অব্যাহত। এবার খোয়াই থানার অন্তর্গত বাইজলবাড়ির বেলফাঙ্গে অবৈধভাবে ভারতে আসা দুই বাংলাদেশি যুবককে আটক করেছে পুলিশ। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের বক্তব্য হচ্ছে, শুক্রবার সন্ধ্যায় অন্যান্য দিনের মতো নিয়মিত চেকিং এর সময় মোহনপুর অংশের বেলফাংয়ের নাকা পয়েন্টে একটা অটো যখন বাইজলবাড়ি থেকে খোয়াইয়ের দিকে যাচ্ছিল, ঠিক তখনই গাড়িটিকে আটক করে তল্লাশি করে দেখা যায় দুজন বাংলাদেশি নাগরিক রয়েছে। পুলিশে জিজ্ঞাসাবাদে তারা দাবি করেছে, মোহনপুর থেকে আসছিল খোয়াইয়ের উদ্দেশ্যে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। ধৃত দুই যুবক স্বীকার করেছে তাদের বাড়ি বাংলাদেশে। পুলিশের বক্তব্য হচ্ছে, ধৃতদের প্রয়োজনীয় জেরা করে এরা কোথা থেকে আসছিল, কি উদ্দেশ্যে এসেছে ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো সামনে আনার চেষ্টা হবে। এর পাশাপাশি প্রয়োজনীয় ধারা প্রয়োগ করে মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত হচ্ছে বলে পুলিশের দাবি।
Naka o ani Sub Inspector Monojit Debbarma tongmani. Naka checking khlai phuru, naka checking khai phuru auto gari kaisa TR 06 3651 gari naka o bathak riwi check khai phuru aro chwrai khoroknwi, o je chwng tabuk tubunai chwrai khoroknwi no gari bisingo mankha. Bumung rok swngkha hwnkhe borok kisa gaurogwi bumung rok kaham khe saimaliya, para swngjak phuru khe borok kaham khe saimaliya. Aphuru khe ani officer kaham khe no borokno nokhariwi swngma pore borok saka, kaisa khe Khokon Sarkar, tei kaisa khe Onik Sarkar hinwi sao, kaisa to Sylhet district ni, tei kaisa to Brahmanbaria district ni. Khe borokni oro bag rok naiphuru mobile rok mankha, tei Bangladesh ni rang 1000 borokni oro mankha. Khe jehetu borok sai se manliya hwnkhe chwng motamuti bono Bangladesh hinwi no romwi tubukha ta. Tabuk thana o tubujak, bad baki processing chwng chini je official procedure tongmani chwng abtwi khe.
Bureau Report, abiram 24x7.